Jaarif দেখুন, ও কিন্তু প্রথমেই কুলে উঠেছে, তারপরও জাবেরকে একটু আদর করছিল বলে ও জাবেরকে সরিয়ে বলে যে মামা তুমি আমাকে কোলে নাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মা নানির বাসা থেকে চলে আসছে। প্রতিটা মেয়েই মনে হয় বাবার বাড়ি থেকে আসার সময় গাঠি বসকা বেঁধে নিয়ে আসে। তো দেখা যাক আমার আম্মু তার বাবার বাড়ি থেকে কি কি নিয়ে আসলো। আমার মায়ের কিন্তু 7 ভাই। আমার মা যখন নানু বাড়িতে যায়, 7 মামি এসে আমার মাকে একদম মানে কি বলে যে আপনি কোনটা খাবেন, কি খাবেন, আজকে আমাদের ঘরে খাবেন, আজকে আমাদের ঘরে খাবেন। তো আমার মা বলে যে আমি মায়ের ঘরেই খাবো, তোরা যা যা পারিস আমাকে এনে দিয়ে যা। নানিও কিন্তু সবার সাথেই খায়। তো আমার মা তখন নানির সাথে থাকে, তখন সব মানে 6 মামি বাসায় থাকে, 1 মামি দূরে থাকে। 6 মামি হচ্ছে 6 ধরনের রেসিপি করে আমার মায়ের সামনে এসে দিয়ে যায়। এটা শুধু আমার মায়ের ক্ষেত্রে না, আমার মায়েরা 4 বোন, 4 বোনের ক্ষেত্রেই হয়। আলহামদুলিল্লাহ ওরা এত মিল মাশাআল্লাহ। তো এই যে দেখুন আমার মা কি সুন্দর শাক এনেছে। শাকগুলো দেখে কার কার পাতে ভাত চলে আসছে বলেন তো? মানে ভাতের সাথে আপনারা শাক কল্পনা করছেন বলেন তো? তো এত সুন্দর শাক আমার মামার ক্ষেতের। আর এই যে ভাপা পিঠা বানিয়ে দিয়েছে আমার বড় মামি আমার মাকে, কিছুটা হচ্ছে মিঠাই দিয়ে আর কিছুটা হচ্ছে মিঠাই ছাড়া শুধু গুড়ির পিঠা। আমার মা আবার ওটা পছন্দ করে অনেক বেশি, এই জন্য বানিয়ে দিয়েছে। বললো যে এগুলো খাওয়া শেষ হলে আবার এসে নিয়ে যাবেন, বানিয়ে দিব। তো একটু পর আবার আমার শ্বশুর চলে আসছে টিন নিয়ে। এই যে আমাদের ঘরটা দেখছেন, আমার বয়স যত এই ঘরের বয়স কিন্তু তত, কিন্তু ঘরের চালগুলো দেখছেন কত নতুন। কারণ কিছুদিন আগেই আমার আব্বু যখন বিদেশ ছিল, আমার আব্বু কিন্তু আমাকে 1 মাসের রেখে, মানে বিয়ে দিয়ে 1 মাসের রেখে আবার বিদেশ চলে যায় মালয়েশিয়া। তো এর 2.5 বছর পর আমার শ্বশুর আর আমার ছোটো মামা মিলে এই যে ঘরের টিনগুলো পাল্টায়। যেহেতু বাসায় পুরুষ মানুষ নেই, সেই ক্ষেত্রে আমার শ্বশুর হচ্ছে সব দায়িত্ব নিয়ে সব কিছু করে। আর আমার বড় ভাই বা আমার দুই ভাই এসব সম্পর্কে কোনো কিছু বুঝে না, ওরাও তো, আমার বড় ভাই ছিল প্রবাসী, দেশের আওবাও কিছুই বোঝে না। আর ছোট ভাই হচ্ছে ছোটকাল থেকেই কি বলে যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় না, এরকম আর কি। এত তুলু তুলু করে ওকে পালতে হয়েছে আমার ভাইকে। আর আমরা সব ভাই বোনই লেখাপড়ায় অনেক বেশি ভালো ছিলাম। তো ইমন ভাইয়া তো মানে বাজার কি জিনিস ওইটাই বুঝতো না আগে, তাও এখন টুকটাক করতে পারে। তো যাই হোক, এখানে পেয়ারা হচ্ছে আমার শ্বশুর গাছ থেকে নিয়ে এসেছে। আর তারপর চলে আসছি আমি রান্না করতে। আর ওই পেয়ারাগুলো কিন্তু আমার নিজের হাতে বোনা গাছের, দুইটা দুই জাতের, দুইটা গাছ বুনেছিলাম আমি, দুইটাতেই একদম বাম্পার ফলন হয় মাশাআল্লাহ। তো একটার ভিতরে লাল আর আরেকটা হচ্ছে কাজি পেয়ারা এরকম। তো আজকে আমি দেশি মুরগি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। আর প্রথমে আমি তেলের মধ্যে মুরগিটাকে আর কি কষিয়ে নিলাম মশলা দিয়ে। তারপর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালগুলো আমি ভেজে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দিয়ে একটু ডালগুলো সিদ্ধ করে নিলাম। তারপর ঢেলে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমি 2 কাপ ডাল নিয়েছি, 2 কাপ ডালের জন্য 2 কাপ পানি। আর 4 কাপ চাল নিয়েছি, 4 কাপ চালের জন্য 8 কাপ পানি নিয়েছি। কম রান্না করলে ডাবলই নিতে হয়। যদি আপনারা এই ক্ষেত্রে মানে অনেক বেশি রান্না করতেন, 3 থেকে 4 কেজি বা 2 থেকে 2.5 কেজি চাল রান্না করতেন, তখন ওইটার ডাবলের একটু কম নিতে হতো পানি। তো আমি সবসময় এই মেজারমেন্টেই রান্না করি। তারপরে দিয়ে দিলাম পোলার চালগুলো।
পানিটা তো এমনিতে আমি ফোটানো পানি দিয়েছি, আর তারপরে পানিটা ফুটে উঠলে আমি চালগুলো দিয়ে দিলাম। আপনারা যদি ঠান্ডা পানি দেন, ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানিটা যখন ফুটে উঠবে তারপরে চাল দিবেন। আমি বিরিয়ানি হোক, পোলাও হোক আর ভুনা খিচুড়ি হোক, সব কিছুর মধ্যেই আমি পানিটা আগে দিই, তারপরে হচ্ছে চাল দিই। তাহলে কি হয়, একদম পারফেক্ট হয়, আপনার চালটা একদম পারফেক্টভাবে ফুটবে। প্রথমে যদি চালটা কষিয়ে নেওয়া হয়, তারপরে দেখা যায় যে চালটা হয়তো বা একটু ছিটা কম থাকে বা একটু নরম হয়ে যায়, এরকম হয়। তো যাই হোক, এখানে তারপরে দম দিয়ে দিলাম আমি। আর আমি বাজার করতে পারি কেন জানেন? কারণ ছোটোকালে যখন আমি মসজিদে যেতাম মক্তব পড়তে, তখন দুই ভাই বোন হচ্ছে মক্তব শেষ করে প্রাইভেট পড়তে চলে যেত, ইমান ভাই আর মুক্তাপা, আর ভাইয়া তো বিদেশেই ছিল। তো আমার আম্মু কি করতো, আমাকে টাকা দিয়ে দুদু মার্কেট পাঠিয়ে দিত, বলতো যে ওই যে অমুক জ্যাঠাকে যায় বলবা যে জ্যাঠা এটা কিনে দেন বা চাচা এটা কিনে দেন। ওইখানে আবার জ্যাঠা চাচাদের দোকান ছিল, মানে আমাদের পাড়াতেও জ্যাঠা এরকম। তো ওরা হচ্ছে আমাকে কিনে দিত, এই জন্য ছোটোকাল থেকে আর কি বাজারটা করতে পারি <laughs> আমি এই জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে মা ওই শাক রান্না করে, মূলা তরকারি রান্না করে তারপরে ভাত খাচ্ছিল, আর আমি মায়ের কাছ থেকে লোকমা নিচ্ছিলাম। আর এই যে হচ্ছে ভুনা খিচুড়ি, আমার মা ভুনা খিচুড়ি খাবে না, আমার মা বিরিয়ানি, ভুনা খিচুড়ি, পোলাও, গোস্ত এগুলো কোনো কিছুই পছন্দ করে না। তো এখানে জারিফ আর জাবেরকে আমি ঘুমানোচ্ছিলাম, এর মধ্যেই এন্ট্রি মারলো হচ্ছে আমাদের ঘরের সবচেয়ে অপ্রয়োজনীয় লোকটা, ভেজাল লোকটা। ও এসেই সবসময় মানে রাতে ঘুমাক জাবের জারিফ বা দিনে ঘুমাক, ওদেরকে উঠিয়ে ফেলবে। আমি হাতে পায়ে ধরে দোহাই দিচ্ছিলাম যে উঠায়ও না, উঠায়ও না। তো জাবের তো উঠে ও দুষ্টুমি করছে, আর জারিফ তাও একটু ঘুমিয়েছিল, তারপরেও জারিফকে ডেকে আবার এই যে উঠিয়ে ফেলেছে। তা আমি বলছিলাম যে তুমি হচ্ছে আমাদের ঘরের অপ্রয়োজনীয় একটা লোক, তুমি কেন বারবার আমাদের ঘরে এসে আমাদেরকে ডিস্টার্ব করো। তো যাই হোক, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে এটা, দুষ্টামি করলাম আর কি। তো এখানে আমার মায়ের হচ্ছে ছেলে আসবে, ইমান আসবে, বুঝেছেন? তো ইমান ভাইকে ফোন দিয়ে বললো যে তুই আসিস না। তো ইমান ভাই বললো যে আসবো কেন, এই শুটকি তরকারি রান্না করেছো? আমি বললাম যে মূলা তরকারি রান্না করেছে, যে গুঁড়া মাছ দিয়ে শাক রান্না করেছে। তারপরেও আমার আম্মু গাছ থেকে সিম পেরে, বেগুন পেরে শুটকি তরকারি রান্না করলো। তো ভাইয়া বাহির থেকেই জারিফকে কোলে করে নিয়ে এসেছে, ঘরে এসে জাবেরের সাথে একটু দুষ্টুমি করছিল। আর এখানে Jaarif জাবেরকে সরিয়ে বলছে মামা তুমি আমাকে কোলে নিয়ে আদর করো, এরকম বলছিল। তো হ্যাভেন তো এটা শুনে সেই লেভেলের হাসি যে এটা কি বললো, মানে ও হচ্ছে ওর মামাকে আদর করতে দিবে না, জাবেরকে ওকে আদর করতে হবে। তো এখানে ভাইয়া হচ্ছে আমাদের জন্য লুচি এনেছিল, তারপর হচ্ছে কাবাব এনেছিল। বড় আপুও ছিল আজকে বাসায়, আমি বড় আপুকে ফোন দিয়ে বলেছি যে আপু আসেন, বাসায় আসেন।
আমরা ভালো। হাত ছড়া।
জাবের, তোমার বাবা কি করে তোমাকে?
বাবা যায় না।
বাবা যায় না, বাবা তোমাকে ডিস্টার্ব করে,
ছাড়ো, ছাড়ো।
বাবা তোমাকে ডিস্টার্ব করে। জারিফ কোথায়? জাবের, জারিফ কোথায়?
নানি ঘরে।
তুমি নানির ঘরে যাও নাই কেন?
না, নানি ঘরে যাই।
নানি ঘরে যাও নাই কেন?
একটু ভিডিও করো যে নিয়ে এই পর্যন্ত 70 বার টয়লেটে গেছে।
তুমি একটু বেশি করো, আর তুমি তোমার কথাটা বললামই না। আমরা নিদা, এই নিদা, একটু একটু আগে না আমরা তোমার মামার বালিশ আর কম্বল পাঠাইতে নিছিলাম টয়লেটে, আমরা বুঝছো এখানে ঘুমায় গেছে। খালি খালি মানুষের দোষ নাকি? আপনি কিচ্ছু করেন না।
নিদার বিয়ে শেষ।
পৃথিবীর সকল পুরুষ মানুষকে বেশিক্ষণ টয়লেটে থাকার জন্য মেডেল দেওয়া হয়, বুঝছো?